মোটামুটি তিনতলা চারতলার সমান। ভার্সিটির মেইন গেটটা। আর এই দেখেন এই জায়গাটা আম বাগান দেখে মনে হচ্ছে মুজিবনগর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? লাস্ট কিছুদিন যাবত আমি বলছি কুষ্টিয়া জেলার যে আমাদের ব্লগ সেটা পোস্ট করব করব, বাট এডিট করা হচ্ছে না, যার জন্য তো হয়নি, তার জন্য আমি খুবই দুঃখিত আন্তরিকভাবে। আসলে আমার ভয়েস তেমন ঠিক ছিল না, কারণ আমি বেশ অসুস্থ, যার জন্য যে হঠাৎ করে বসে পোস্ট করব, এডিট করব এই সময়টা পাইনি। তো আজকে চলেন কুষ্টিয়া সফরের আজকে প্রথম দিন ঘোরাঘুরিটা শেয়ার করব। কুষ্টিয়া যাওয়ার প্রথমে পথেই যেটা পড়ে সেটা হচ্ছে কুষ্টিয়া ভার্সিটি। তো রিচ চেষ্টা করে আমরা যখন ঘুরতে যাই কোনো লোকেশনে, তো ওইখানে একটা দিনে বা একই জায়গাতে যেয়ে যতগুলা মানে লোকেশন কাভার করা যায় একসাথে ততগুলা। তো যাওয়ার পথে প্রথমে পড়লো কুষ্টিয়া ভার্সিটি। তো ও কুষ্টিয়া ভার্সিটির পুরো ক্যাম্পাসটা আমরা অল্প সময়ের মধ্যে ঘুরে ঘুরে দেখলাম যে কেমন কেমন সুন্দর, অনেকটা গাছপালা দিয়ে একদম ভরপুর গাছপালা, সবুজ সবুজ সুন্দর চারদিক। একাডেমিক বিল্ডিংগুলো একটা থেকে আরেকটা ডিস্টেন্সটাও বেশ দূরে দূরে।
সুন্দর। আর ওই সাইডে রাস্তা দিয়ে আসার সময় দেখলাম যেটা, সেটা খুব সম্ভবত হোস্টেলের কাজ হচ্ছে। মানে সব কলেজের হোস্টেল বা ভার্সিটির হোস্টেল দেখতে অনেকটা ওই রকমই হয়। এই সাইড দিয়ে রাস্তার প্রায় দক্ষিণ সাইডে, কোন সাইড দিয়ে গেলে আসলে বেটার হয় আমরা জানি না। জাস্ট ভার্সিটির মাঝখানটা কেমন সেটা একটু আপনাদের সাথেও শেয়ার করতেছি। বেশ বড় বড় বিল্ডিং দুইটা সাইডে দেখা যাচ্ছে। ম্যাক্সিমামই একাডেমিক বিল্ডিংই হবে। চারিপাশে একদম শান্ত নিরিবিলি। আর এটা তো বিরাট বড় আম বাগান দেখে মনে হচ্ছে মুজিবনগর। আর এই হচ্ছে ব্যাপার, আমরা বের হয়ে যাচ্ছি। এইটা মনে হয় পানির ফোয়ারা।
এই জায়গাটা এত সুন্দর। সম্পূর্ণ ভার্সিটি ঘুরে আসার পর আমার সবচাইতে অ্যাট্রাকটিভ জায়গাটা লাগছে হচ্ছে এটা। এটা এত সুন্দর একটা জায়গা, মানে পোড়া মাটির খোদাই করা, বিভিন্ন যে কুষ্টিয়ার যে আর কি লালন শাহের মাজার বা লালন শাহ যেই মানে রিপ্রেজেন্ট করে কুষ্টিয়াটাকে, সেই সব কথা এখানে লেখা ছিল। আর সব মিলে ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর। তো যে যাবেন তো অবশ্যই ভার্সিটির এই জায়গাটা দেখে আসবেন, ছবি তুলে আসবেন, অনেক সুন্দর। হাতে যদি সময় থাকতো আরও কিছুক্ষণ থাকতে পারলে ভালো হতো। একটু আগে যেহেতু আমি এর আগের দিনের ব্লগে পোস্ট করছি কুষ্টিয়া যাওয়ার পথে ঝুমঝুম বৃষ্টি, তো বৃষ্টিতে দেখতেই পাচ্ছেন আকাশটা অনেকটা মেঘলা ছিল। আর দেখেন ওই লেখাটা ঠিক ডান সাইডে মানে পশ্চিম সাইডে এইরকম একটা বড় ভাস্কর্য, এটা খুবই সুন্দর এবং এটার হাইটটা কিন্তু অনেক উঁচু, মানে 3-4 তালা বা তারও উঁচু হওয়ার কথা, এখন আমার ফোনে আসছে না। তবে এই জায়গাটা তো ঘুরে আসবেন, কুষ্টিয়া ভার্সিটি গেলে এই জায়গাটা একদম মাস্ট, খুবই সুন্দর একটা জায়গা।
নিচ্ছি না, আমাদের ঘোরাঘুরি তো শেষ। এই জায়গাটা খুবই সুন্দর। এখন আমরা ব্যাক করব।
লাইট থাকলে আরো ভালো লাগতো, মানে দিনের সানলাইট থাকলে আরো ভালো লাগতো। যাই হোক, লাইট নাই তাতেও ক্ষতি নাই। আমাদের ঘোরাঘুরি মোটামুটি শেষ। বৃষ্টি না হলে হয়তো আরো সুন্দর হতো। আমরা বের হয়ে যাচ্ছি, মেইন গেট দিয়ে বের হবে, আরো সুন্দর ভিউ আসতো। বৃষ্টি এসেও খারাপ না, বৃষ্টি এসেও দুইটা সাইডে খুবই সুন্দর দেখা যাচ্ছে। ওই যে ওইটা হচ্ছে ভার্সিটির মেইন গেটটা।